ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠলেন, কল খুললেন, কিন্তু পানি নেই। চা হবে না, রান্না হবে না, গোসলও হবে না। ঢাকা শহর যদি মাত্র কয়েক ঘন্টা পানি ছাড়া থাকে কি হবে জানেন? হাসপাতাল থেমে যাবে, স্কুল অফিস বন্ধ হয়ে যাবে, শহর একেবারে অচল হয়ে পড়বে। কিন্তু আমরা প্রতিদিন অবলীলায় যে পানি ব্যবহার করি, অথচ জানিই না এই কোটি কোটি মানুষের তৃষ্ণা মেটাচ্ছে কে। এত বিশাল পানি কোথা থেকে আসে, কে আনে, আর আমরা যে বিল দেই সেটা কোথায় যায়? আজকের ভিডিওতে আমরা ঢুকে পড়ব ঢাকার পানির জাদুঘরে, মানে ওয়াসার অন্দরমহলে, যেখানে আছে কোটি কোটি টাকার বাণিজ্য, হাজার হাজার কিলোমিটার পাইপলাইন, আরও এমন কিছু তথ্য যা শুনে আপনিও হয়তো অবাক হয়ে যাবেন। ওয়াসা ওয়াসার পুরো নাম Water Supply and Sewerage Authority. উনিশশো তেষট্টি সালে জন্ম হয় এই প্রতিষ্ঠানের, আর তাদের একটাই কাজ, ঢাকা শহরের নিরাপদ পানি সরবরাহ আর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা গড়ে তোলা। মানে খুব সহজভাবে বললে, আপনারা কল খুললেই যে পানি আসে আর কল বন্ধ করলে যে পানি বয়ে যায়, দুটোরই মূলে ওয়াসা। ঢাকা ওয়াসার মূল অফিস মতিঝিলে, যেখান থেকে পরিচালিত হয় পুরো শহরের পানি সরবরাহ ব্যবস্থা। এছাড়াও শহরের ভিতরে অনেকগুলো শাখা অফিস, যেখানে পানি বিল দেওয়া, নতুন সংযোগ নেওয়া, অভিযোগ করা সবই হয়। ভাবুন তো, প্রতিদিন ওয়াসার পানি ব্যবহার করে প্রায় দুই কোটি মানুষ। হ্যাঁ, পুরো ঢাকায় প্রায় সবাই কোনো না কোনোভাবে ওয়াসার সাথে যুক্ত এবং প্রতিদিন তারা সরবরাহ করে প্রায় দুই দশমিক চার বিলিয়ন লিটার পানি। এত পানি দিয়ে চাইলেই একসাথে কোটি কোটি মানুষ গোসল করতে পারত। এখন প্রশ্ন, এত পানি আসে কোথা থেকে? ঢাকা ওয়াসার প্রায় সত্তর পার্সেন্ট পানি ভূগর্ভ থেকে তোলা হয়, বাকি তিরিশ পার্সেন্ট পানি আসে নদী থেকে, যেমন বুড়িগঙ্গা আর শীতলক্ষ্যা। তবে নদীর পানি সরাসরি ব্যবহার করা যায় না, সেগুলো আগে বিশাল শোধনাগারে পরিশোধন করা হয়, তারপর পাইপলাইনের মাধ্যমে পৌঁছে যায় আপনার আমার বাসায়। এখন আসল প্রশ্নে আসি, এত এত কর্মী, এত পাইপলাইন, এত অফিস, এগুলো চালাতে যে টাকার প্রয়োজন হয় সেগুলো আসে কোথা থেকে? উত্তরটা খুব সহজ, আমাদের বিল থেকেই আসে এই টাকা। আমরা মাস শেষে যে পানি বিল দেই সেই টাকা সরাসরি ওয়াসার হিসেবেই যায় এবং সেই টাকাতেই চলে শোধনাগার, পাইপলাইন, কর্মচারী বেতন, আরও নতুন প্রকল্প। দু হাজার বাইশ তেইশ অর্থবছরেই ঢাকা ওয়াসার আয় হয়েছে প্রায় দুই হাজার কোটি টাকা। আপনি কি জানেন ঢাকা ওয়াসার পাইপলাইনের মোট দৈর্ঘ্য কত? ঢাকা ওয়াসার পাইপলাইনের দৈর্ঘ্য প্রায় তিন হাজার কিলোমিটার, যা বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ অঞ্চলে মোট ছয়বার পারাপার করেও তিনশো বারো কিলোমিটার পাইপ বাকি থাকবে। ঢাকায় প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ ওয়াসার আওতায়। ওয়াসা প্রতিদিন যে পানি সরবরাহ করে তা দিয়ে গোটা ঢাকা প্রতিটা বাসিন্দা একসাথে দশ বার গোসল করতে পারত। আর মজার ব্যাপার হলো এটা, ঢাকা ওয়াসা দক্ষিণ এশিয়ার সবথেকে বড় পানি সরবরাহ প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। তবে সব কিছু এত সুন্দর নয়। অনেকের অভিযোগ করেন পানিতে দুর্গন্ধ থাকে, কখনো লোডশেডিং হলে পানি আসে না, ভূগর্ভের পানি ব্যবহার করার কারণে ভবিষ্যতে বড় ধরনের সংকট তৈরি হতে পারে। ওয়াসা অবশ্য জানিয়েছে তারা ধীরে ধীরে ভূগর্ভস্থ পানি কমিয়ে নদীর পানি ব্যবহার বাড়াচ্ছে। তাহলে এখন বুঝলেন তো আপনার কলের এক ফোঁটা পানি আসতে কত বড় সিস্টেম, কত কোটি কোটি টাকার খরচ, কত মানুষ কাজ করছে এর পিছনে। আপনার মতে ওয়াসার সবথেকে বড় সমস্যা কোনটি? কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন অজানা তথ্য পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।